আর মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়। লক্ষ লক্ষ মানুষ তৃণমূল, কোটি কোটি মানুষ তৃণমূল কংগ্রেসে আছে, তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়ে লাভ নেই।
দেখো, সওকাত মোল্লা যদি একশো কথা বলে তো নব্বইটা মিথ্যা কথা বলে। পশ্চিমবঙ্গের এমন একটা লিডার যে একশো কথা বলে নব্বইটা মিথ্যা কথা বলে, তার নাম হলো সওকাত মোল্লা। একদম হান্ড্রেড চোখে তার প্রমাণিত।
হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, একদম যে হ্যাঁ অ্যারেস্ট হয়েছে তার বাড়ির সামনে তৃণমূলের পতাকা, তৃণমূলের ঠিক, এবং তৃণমূলের ও আরেক রকম তোলাবাদ বাহিনী, এবং ওর দ্বারা এর আগেও অনেক খুন মার্ডার ঘটনা ঘটেছে, সেটারও অস্বীকারের কোনো জায়গা নেই।
রাজ্জাক খায়ের হত্যাকারী ধরা পড়েছে, শওকাত মোল্লার ঘনিষ্ঠ, এই সম্পর্কে আপনি কি বলবেন?
একদম হান্ড্রেড পারসেন্ট এটা কথাটাও অনেকটাই সত্য। তারা এটা ও প্রথমে আরাবুলের সঙ্গে ছিল, পরবর্তীকালে শওকত মোল্লার সঙ্গে, এবং সে গত পঞ্চায়েত নির্বাচনে পনেরো নম্বর কত বুথে সে তৃণমূল কংগ্রেসের গ্রাম সভার প্রার্থী হয়েছিল। যদিও আর আইএসএফের কাছে সে পরাজিত হয়েছে, আইএসএফ জিতেছে, কিন্তু সে তৃণমূলের সক্রিয় মানুষ। ফলে তার দ্বারা এগুলো, আমার বক্তব্য, বানর এমনি নাচে না, বানরের পেছনে ওস্তাদ থাকে। ট্রেন, বাস, ট্র্যাম এমনি চলে না, তাদের একজন ড্রাইভার থাকে গাড়িটা চালিয়ে নিয়ে যাওয়া। সেই গাড়ির মধ্যে অনেকগুলো প্যাসেঞ্জার বসে থাকে। একটা ট্রেনে কয়েক হাজার মানুষ থাকে, একটা বাসের মধ্যে বেশ কিছু একটা জনসংখ্যা থাকে, সেই জনসংখ্যা ড্রাইভার কিন্তু একজন সে চালিয়ে নিয়ে যায়। ফলে এই যারা এই অসামাজিক কার্যকলাপগুলো করছে, ওর কিন্তু ড্রাইভার আছে, সেই ড্রাইভার পরিচালনা করে এই মানুষগুলো দিয়ে মানুষের মধ্যে ভেদাভেদ শুরু করেছে। ফলে এই জায়গা দাঁড়িয়ে আমি একজন সামাজিক মানুষ বা মানবাধিকার কর্মী হিসাবে আমাদের যেটা দাবি, ভাঙড়ের যে স্বৈরাচারিতা চলছে, ভাঙড়ের মধ্যে যে অত্যাচার চলছে, এই অত্যাচারের আর একবার অগ্নি পরীক্ষা হবে দু হাজার ছাব্বিশ। আর সেই দু হাজার ছাব্বিশে আমরা অন্ততপক্ষে ভাঙড়বাসীর কাছে আশা করব, যারা সন্ত্রাসী করেছে, যারা অত্যাচারিত করছে, যারা ভাঙড়কে কলঙ্কিত করছে, তাদের যোগ্য জবাব দেওয়ার জন্য একদিকে তৃণমূল আর একদিকে বিজেপিকে শূন্য স্থান করে যদি ছাড়ে, ভাঙড়বাসীর নূতন করে একটা ঐতিহ্য হবে। সারা পৃথিবীর মানুষ সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় দেখবে, নূতন করে নিঃশ্বাস ফেলবে, এ আশা আমরা রাখছি। সওকাত মোল্লা সম্পূর্ণ ভুল বলেছে। দেখো, সওকাত মোল্লা যদি একশো কথা বলে তো নব্বইটা মিথ্যা কথা বলে। পশ্চিমবঙ্গের এমন একটা লিডার যে একশো কথা বলে নব্বইটা মিথ্যা কথা বলে, তার নাম হলো সওকাত মোল্লা। একদম হান্ড্রেড পার্সেন্ট এটা। তার কথার কাজের কোনো ঠিক থাকে না। সে কে ছিল? একটা মাছের ঘেরিতে একটা দরোয়ানি করতেন, সেখান থেকে সামান্য বুথ লেভেলের একটা সিপিএমের লিডার ছিল, তোলাবাজ ছিল, গুন্ডা ছিল। এখান থেকে এ জায়গায় আসলে সে তো তার কথাটাই বলবে না। হ্যাঁ, ওদের কাজটা কেরাম, ইংরেজি ওই ছয় নয় হিসাব, ওই হিসাবেই চলবে। ফলে এইসবের এইসব মানুষের কোনো ভিত্তি নেই। আজকে ভাঙড়ে যে পরিবেশ তৈরি করে দিলেও সওকাত মোল্লা অবজারভার হওয়ার পরে ভাঙড়ের একটা চুনোপুটি বুথের লেভেলের নেতার পেছনে দুটো তিনটে করে সিকিউরিটি গার্ড দিতে হচ্ছে কেন? ভাঙড়বাসীর জন্য করলো না, খালি নিজের দলের নেতাদের বাঁচানোর জন্য তিনটে চারটে বডিগার্ড। আমার বক্তব্য, ওখানে যদি পনেরো জন লিডার থাকে, তো পনেরো জন লিডারের পেছনে পার ডে এক কোটি টাকা খরচ এই নিরাপত্তার জন্য। এই টাকাটা কোথায় থেকে আসবে? এই টাকাটা কে দেবে? সওকাত মোল্লা জবাব দিতে পারবে? এই যে এতগুলো মানুষের বডিগার্ড দিয়ে ঘুরছে, ভাঙড়ের সাধারণ মানুষ যারা ভোট দিয়েছে দিন রাত হারাম করে, সেই মানুষগুলো সর্বনাশ করলো, সেই সর্বনাশটা কে দেখবে? এর জন্য দায়ী হলো তারা। তাহলে ভাঙড়ের সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকে যাবে, সাধারণ মানুষের উন্নয়ন কিছু করা যেত, সেই টাকাগুলো কেটে ওই নিরাপত্তা নেতাদের বাঁচাতে যাবে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে দুঃখজনক, গোটা বাংলাবাসী এগুলো দেখুক, ভারতবাসীও দেখুক এবং ভাঙড়ের মানুষ এর পরিবর্তন করুক।
মুজ্জাম মুজাম্মেলের হকের হকের স্ত্রী বলছে যে টিএমসি ঘনিষ্ঠ, এই টিএমসির নেতা ছিল, কিন্তু সওকাত মোল্লা মহাশয় বিধায়ক এমএলএ সাহেব তিনি বলছেন যে আমার দলের কেউ নয়, কিন্তু তার স্ত্রী বলছেন যে টিএমসির লোক। এই বিষয়ে আপনি কি
সেখানে আমরা দেখো, ভাঙড়ের সঙ্গে আমার যথারীতি সম্পর্ক ভালো, ভাঙড়ের সকল মানুষের সঙ্গে আমার কথা হয়, আমি বিভিন্ন সাবজেক্টের উপরে ভাঙড়ে যাই, তো আমি নিজে চোখে তার প্রমাণিত, হ্যাঁ একদম যে হ্যাঁ অ্যারেস্ট হয়েছে তার বাড়ির সামনে তৃণমূলের পতাকা, তৃণমূলের ঠিক এবং তৃণমূলের ও আরেক রকম তোলাবাদ বাহিনী, এবং ওর দ্বারা এর আগেও অনেক খুন মার্ডার ঘটনা ঘটেছে, সেটারও অস্বীকারের কোনো জায়গা নেই। তার প্রমাণিত, হ্যাঁ একদম যে হ্যাঁ অ্যারেস্ট হয়েছে তার বাড়ির সামনে তৃণমূলের পতাকা, তৃণমূলের ঠিক এবং তৃণমূলের ও আরেক রকম তোলাবাদ বাহিনী, এবং ওর দ্বারা এর আগেও অনেক খুন মার্ডার ঘটনা ঘটেছে, সেটারও অস্বীকারের কোনো জায়গা নেই। ফলে এখন সওকাত মোল্লা এটাকে ধামা চাপা দিয়ে দিয়েছে, ভাজা মাছ উল্টে খাচ্ছে।
কি আপনি দেশ বাঁচাও সামাজিক কমিটি এবং আপনি মানবাধিকার সংগঠনের বড় বড় দায়িত্ব আছেন, আমরা দেখেছি প্রতিনিয়ত আপনি গরিব দুঃখিনীদের পাশে থেকেছেন। আমরা আশা করি আপনি কি রাজ্জাক খাঁর যে হত্যা করলো, আপনি কি রাজ্জাক খাঁয়ের পরিবারের পাশে দাঁড়াবেন এবং রাজ্জাক খাঁয়ের ন্যায় বিচারটা পাওয়ার জন্য আপনি কি তাদের পাশে দাঁড়াবেন?
নিশ্চিত নিশ্চিত আমাদের অনেক মানুষ তার বাড়িতে গেছে, সবাই কথা বলেছে, হ্যাঁ এটা দুঃখজনক ঘটনা হয়েছে এবং তার বাড়িতে বলাও হয়েছে, প্রস্তাবও দেওয়া হয়েছে, যদি আপনার ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে কোনো সহযোগিতা লাগে আমরা করব, আপনাদের যদি কোনো রকম সহযোগিতা চান আমরা সহযোগিতা করতে ইচ্ছুক। সেই প্রস্তাব তার বাড়িতে প্রস্তাব পাঠানো হয়েছে। হ্যাঁ এখন তারা আইনে, তারা শোকাহত পরিবার, তাদের পরিবার নিয়ে তারা একটু ব্যস্ততা আছে, একটু দুশ্চিন্তা আছে, আগামী দিনে সেই জায়গায় যাবে। এবং গোটা দেশের যে নূতন করে একটা খেলা শুরু করেছে, হিন্দু মুসলিম বিভাজন করে মানুষকে ভোট অধিকার কেড়ে নিচ্ছে, তাদের নাগরিক অধিকার ছিনিয়ে নিচ্ছে, তার বিরুদ্ধেও চব্বিশে জুলাই আমরা কলকাতায়ও একটা বড় সেমিনার করছি বিভিন্ন সংগঠনকে নিয়ে। সেই সংগঠনেও সকলের কাছে আহ্বান, যাতে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ প্রোগ্রামে আসুক।